শোন, তুই যতই দরবার ডাকোস আর যতই বিচার করোস, আমার শেষ একটা কথাই, আব্বা আমার সাথেই থাকবো। এই শেষ বয়সে আইসা আব্বা তোর লগে থাকবো কি কারণে?
ভাই, তুমি এটা কি কইতেছো? তোমার এই কথা তো আমি মানতে পারতাছি না। আব্বা তো তোমার সাথে অনেকদিন ধরে আসছিল, এখন আর থাকা লাগবো না। আব্বারে আমি আমার সাথে নিয়ে যাই।
আব্বা আমার সাথে থাকবো, এইটাই ফাইনাল কথা, আর কোনো কথা চলবো না এর উপরে। এই, তোমরা দুই ভাই যদি এরকম ঝগড়া করো তাহলে আমার কিসের জন্য ডাকছো? কি নিয়ে বিচার করতে হইব সেটা তাড়াতাড়ি বলো। আসলে মেম্বার সাহেব হয়েছে কি, বাবা এতদিন আমার সাথে আছিল, আর আমি এখন চাই আব্বা আমার সাথে থাকুক। এখন আমার ছোট ভাই এসে ঝামেলা করতেছে, ও বলতাছে ও নাকি আব্বারে সাথে করে নিয়ে যাবো, ওর সাথে কি সুজনে থাকবো আব্বা? এইটা নিয়ে মূলত আজকের বিচার। এইটা নিয়ে আবার বিচার করার কি আছে? আমরা তো সারা জীবন বিচার করে আইছি, পোলা পাইনে বাপ মায়েরে দেখে না, বাপ মায়েরে ভাত দেয় না, বাড়ি থেকে বাইর করে দেয়, আর তোমরা নাকি চাও বাপ মায়েরে নিজের কাছে রাখতে। যেটাই হোক মেম্বার সাহেব, আমি চাই আমার আব্বা আমার কাছে থাকবো। আমার ছোট ভাইরে এই ব্যাপারটা আপনি একটু বুঝায় দেন তো। শোনো, আমি বুঝতে পারছি তোমাদের সমস্যাটা। আমি তো মেলা জায়গায় বিচার আচার করি, অল্প হলেও এর প্রতি একটু অভিজ্ঞতা আছে। তোমরা দুজনেই সম্পত্তির জন্য এরকম করতেছো, তাই না? বাপ মাই যেখানে থাকবো, মরার পরে সেই সন্তানই সব সম্পত্তির মালিক হইব। এটা হইতেছে তোমাকে দুজনের মূল কাহিনী, তাই না? মেম্বার সাহেব, এসব কি কইতাছেন? আমরা যে সম্পদ পাইতাম আব্বার কাছে, আব্বা তো আরো দশ পনেরো বছর আগে সেগুলা সব ভাগ করে দিছে। আরে আমি তো ব্যাপারটা বুঝলাম না, তোমরা বাড়ি ঘর চাও না, সম্পদ চাও না, তাহলে তোমরা বাপ মায়ের নিয়ে ঝগড়া করতেছো কোন কারণে? এর রহস্যটা কি তোমরা আমার একটু খুইলা বলো তো। রহস্য মানে আমার আব্বা আমার সাথে থাকবো, এতে রহস্যের কি আছে? আপনিও তো একজন মুসলমান, আপনি এসব জানেন না? বাবা মা সন্তানের সাথে থাকা মানে সন্তানের জন্য রহমত, আর মন থেকে বাবা মায়ের খেদমত করলে আখিরাতে জান্নাত পাওয়া যায়। আর যদি বাবা মা দুনিয়াতে বেঁচে থাকে তাহলে দুনিয়াতেই জান্নাতের সুখ পাওয়া যায়। আচ্ছা, আপনার একটা প্রশ্ন করি, আপনি কি চাইলেই প্রত্যেক দিন হজ করতে পারবেন? টাকা পয়সা তো আমার অনেকই আছে, কিন্তু আমি চাইলেই প্রত্যেক দিন হজ করতে পারবো না। অথচ দেখেন, বাবা মায়ের দিকে একবার হাসি মুখে তাকাইলে একটা কবুল হজের সোয়াব, প্রতিদিন একশো বার তাকাইলে একশোটাই কবুল হজের সোয়াব। তাহলে আপনি বলেন, এত বড় একটা নিয়ামত আমি কিভাবে ছাইরা দেই? শোনেন, দুনিয়াতে যদি আন্তরিকতার সাথে বাপ মায়ের খেদমত করা যায় তাহলে নিশ্চিত জান্নাত পাওয়া যাইব। আমি কোন জান্নাতের কথা বলতেছি আপনি কি সেটা বুঝতে পারছেন? এই দুনিয়ারে সত্তর বার বিক্রি করলেও একটা জান্নাতের সমান হইব না। এই দুনিয়াতে বাড়ি গাড়ি টাকা পয়সা নিয়ে কত আমাদের ঝগড়াঝাটি, কত পরিশ্রম, আর বাবা মায়ের খেদমত কইরা জান্নাত পাওয়া যায়, এটা কি ভাবা যায়? তাহলে কি কারণে আমি সেই সুযোগটা হারাবো?
আর কি কারণে আমরা সেই সুযোগের জন্য ঝগড়া করব না?
ভাই, তুমি দুনিয়া জান্নাত আখিরাত সব নিয়া নিলা একলা একলা, তাইলে এখন আমার কি হইব?
শোনো, তোমার যে নিয়ত দেখতাছি না, সকল কাজই কিন্তু নিয়তের উপর নির্ভর করে। তুমি নিয়ত করছো তুমি তোমার বাপ মায়ের সেবা করবা, তুমি শুধু এই নিয়তের জন্যই সব সোয়াব পাওয়া যাইবা। তোমার বড় ভাইয়ের কাছেই তোমার আব্বা মা থাকুক। জানো, আজকে আমার অনেক খারাপ লাগতাছে, আমি আমার বাপ মায়ের সেবাও করতে পারি নাই তারা বাইচে থাকতে। তখন তাদেরকে আমি দূরে ঠেলা দিছি, তাদের সাথে আমি খারাপ ব্যবহার করছি। একবার এই ভাইয়ের কাছে পাঠাইছি, আর একবার ওই ভাইয়ের কাছে পাঠাইছি, মাঝে মধ্যে টাকা দিতাম মাসে মাসে। আমি আমার বাপ মারে নিজের কাছে রাখতাম না। আর আমি এখন চাইলেও তাদেরকে আর সেবা করতে পারবো না, তাদেরকে আর ফিরিয়ে আনাও সম্ভব না। কেউই যেন আমার মতো দুর্ভাগা না হয়, সবাই যেন তোমাদের মতো দুনিয়াতে থাকতেই জান্নাত কামাই করে নিতে পারে। প্রিয় বন্ধুরা, আপনারা লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশে থাকুন। আপনাদের একটি লাইক ও কমেন্ট আমাদেরকে নতুন ভিডিও বানাতে অনেক উৎসাহ জাগায়।